নমস্কার, BNN টিভিতে আপনাদের স্বাগত। এখন যে খবর আপনাদের দেখাবো, ভোটের আগে আবারও উদ্ধার হলো বোমা। শুক্রবার রাতে ডোমকল থানার নিশ্চিন্তপুর, খিদিরপাড়া এবং রায়পুর শ্মশানঘাট এলাকা থেকে প্রায় কুড়িটি বোমা উদ্ধার করেছে পুলিশ ও এসটিএফ যৌথভাবে। পুলিশের দাবি, গোপন সূত্রে খবর পেয়েই এই বোমা উদ্ধার করা হয়েছে। পুলিশ কর্তারা মনে করেছেন নির্বাচনের ঠিক আগে এটি একটি বড় সাফল্য তাদের। যদিও ডোমকলের সাধারণ মানুষ ঘরপোড়া গরুর মতোই এই বোমা উদ্ধারের ফলে নতুন করে আতঙ্কে ভুগছেন। নির্বাচনের দিন কতটা শান্ত থাকবে এলাকা, তা নিয়ে প্রশ্ন উঠছে।
নির্বাচন এলেই ডোমকলের নাম বদলে হয় বোমকল। প্রায় নির্বাচনে মুড়ি মুড়কির মতো বোমা পড়তে থাকে বিভিন্ন এলাকায়। গত গ্রাম পঞ্চায়েত নির্বাচনেও শতাধিক মানুষ জখম হয়েছিল বোমার ঘায়ে। তবে শেষ পর্যন্ত কারো মৃত্যু হয়নি, এটাই মন্দের ভালো। এবার নির্বাচনের আগে থেকেই পুলিশ কোমর বেঁধে নেমেছে আগ্নেয়াস্ত্র সহ বোমা উদ্ধার করতে। তাতে সাফল্যও মিলেছে। কিন্তু নির্বাচনের দিন বোঝা যাবে আদতে কতটা বোমা আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পেরেছে পুলিশ।
এখানে এত মানুষ, আমরা সঠিক আমি রাত্রিবেলাতে আমি ঘুমিয়েছিলাম, হ্যাঁ, দিয়ে শুনলাম যে রাত্রিবেলাতে নাকি আমাদের আশেপাশে বোম রেখেছে এবং ওই ওই পাশে এতে ব্যাগসহ বোম রেখেছে। তারপর আমি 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 কিন্তু ঘুমিয়েছিলাম। তারপর যারা সব চালাচ্ছিল তারা পুলিশ আসতে দেখে সব বলছে কি ব্যাপার, তখন এরা বলছে যে এখানে বোমা হচ্ছে আছে। তারপর সকালবেলা আমি উঠে দেখছি তো এরকম এই পুলিশ দু তিনজন যাওয়া আসা করছে। তারপর আমি জিজ্ঞেস করলাম তো বললো যে এখানে বোমা আছে, তা বললো। তো আমি বলছি এটা রাজনীতি, মানে এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। আমরা অনেকটা আতঙ্কে আছি। আমরা চাইছি সুস্থভাবে যাতে ভোট হয় এবং ভালোভাবে মানুষ যাতে দেশে বাস করতে পারে, সেটাই চাইছি। আমার নাম রাশেদা।
এই তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। আসছি, দেখতে আসলাম। আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এই আমার নাম শরীফুল মন্ডল।